রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে শুরুতেই দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে রয়েছি। ভাবছো তো কোথায় যাচ্ছি? তো বন্ধুরা আজকে তো ভাই ফোঁটা, তো আমার ননদরা কেউ এখন আর ফোঁটা দেয় না, তো আজকে ওই জন্য ওরও আজকে একটু ছুটি আছে, তাই বললাম চলো। তো যে জায়গায় যাচ্ছি তোমাদেরকে আমি একদম সাসপেন্সে রাখবো না, আমি বলে দিচ্ছি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি বড় মাকে দর্শন করতে। বড় কালী পুজোর দিন পুজো হয়ে গেল, বড় মা সাত দিন থাকে। তো আগামীকাল শুনেছি আগামীকাল নাকি বিসর্জন হবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে আমি দর্শন করতে যাচ্ছি, আমি আর ও দর্শন করতে যাচ্ছি। খুব ভিড় হবে, গতকাল অনেকেই গেছে, আমাদের আত্মীয়রাও গেছে অনেকে, আর আমাদের মেয়েটাও গতকাল বন্ধু বান্ধবদের সাথে গেছে। তো বলছে খুব ভিড়। আর এখন তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি পুজো দিয়ে আমার লক্ষ্মী পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি লক্ষ্মী পুজো দিয়েই যাচ্ছি। তাহলে এসে কি আর পুজোর চিন্তাটা থাকবে না, পুজোটা ঘরের পুজোটা দিয়েই গেছি। তো এখন আমরা বেরোচ্ছি। সকালবেলা থেকে লিকার চা আর এইমাত্র দুটো পাউরুটি খালি খেয়েছি, এই দিয়ে যাচ্ছি মাকে দর্শন করব। আর আমি যখন মাকে দর্শন করবো সাথে সাথে তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো যাওয়া যাক, এখন বেরোচ্ছি। তো রাখছি এখন ফোনটা।
তো বন্ধুরা আমরা এখন বাসে উঠে পড়েছি বিধাননগর স্টেশনে যাওয়ার জন্য। তো স্টেশনে এসেও গেছি। বিধাননগর স্টেশনে দেখো কি ভিড়। আর আমরা তো লাইনে দাঁড়িয়েছি, আমি একটা লাইনে দাঁড়িয়েছি, ও একটা লাইনে দাঁড়িয়েছে। যেই লাইনেতে আগে হয় সেখান থেকে টিকিটটা কাটা হবে। তো এই যে দাঁড়িয়ে রয়েছি আমি আরও, টিকিট কাটা হয়ে গেছে। ট্রেনটা কোন কত নম্বর প্ল্যাটফর্মে আসবে অ্যানাউন্সমেন্ট করলেই আমরা তারপরেই সিঁড়ি দিয়ে নামবো। আর এই যে দেখো ওর মাথার চুলটা না হাওয়াতে এলোমেলো হয়ে গেছিলো। এবার এমনি সময় মোবাইলের মানে ক্যামেরার সামনে আসবে না, কিন্তু যেহেতু চুলটা এলোমেলো হয়ে গেছে অমনি মানে ফ্রন্ট ক্যামেরা মাথার চুলটা ঠিক করে নিচ্ছে। এমনি সময় আসতে চায় না, ওই নিয়ে বলছি বলে ওই যে হাসছে। বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন ছুটে চলছে, তার সাথে সাথে আমরাও চলছি। আর উঠেই কিন্তু বসার সিটও পেয়ে গেছি। স্টেশনে নেমে আমরা ব্রিজের ওপর দিয়ে পার হয়ে নিচ্ছি। আর এই যে দেখো রাস্তায় চলে এসেছি। তবে মায়ের মন্দির যেই দিকে সেই দিক দিয়ে রাস্তা দিয়ে কিন্তু যেতে দিচ্ছে না, সেই জায়গাটাকে পুরো বন্ধ করে দিয়েছে। আর আমাদেরকে অনেকটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে, সে ঘুরে ঘুরে গঙ্গার পাশ দিয়ে যেতে হয়েছে। তো বন্ধুরা এই ঘুরপথে যাওয়ার সময় অনেক কালীমাকে দর্শন করলাম। জায়গায় জায়গায় প্যান্ডেল হয়েছে, আর প্যান্ডেলগুলো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে প্যান্ডেলগুলো করেছে। ভূত প্রেত কত কিছু, কঙ্কালের ছবি, তারপর পুতুলগুলো দিয়ে এরকম ঘোরাচ্ছে, সব এইসব দিয়ে প্যান্ডেল করেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে নৈহাটির গঙ্গা মাও দর্শন হয়ে গেল, আর আমার সাথে সাথে তোমাদেরও দর্শন হয়ে গেল। তো এদিকে তো আমরা এগিয়ে যাচ্ছি। বড় মায়ের মন্দিরে আমরা এর আগেও এসেছি, কিন্তু এত বড় উঁচু যে মূর্তিটা তৈরি হয়, এই মায়ের মূর্তি আমরা আগে কখনো দর্শন করিনি। তাই অনেকের দিনের ইচ্ছা ছিল, গত বছরও আসতে পারিনি, আর এই বছরই প্রথম এই বড় মায়ের মূর্তি, এত উঁচু মূর্তি আমরা দর্শন করছি করেছি। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি। আর এই দেখো এই দেখো বন্ধুরা, এখানে একটা মায়ের মূর্তি দেখেছো কতটা উঁচু। এখানে দাঁড়িয়েও আমরা একটু ভিডিও করে নিলাম, তারপরে আমরা আবার এগিয়ে গেলাম। এখানেও দেখো ভোলা বাবাটা কত বড় ভোলা বাবা। আর এই যে মা ভোলা বাবার বুকের ওপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আরও কিছুটা এগিয়ে গিয়ে আরেকটা কালী মায়ের মূর্তি দেখলাম, সেখানেও বেশ প্যান্ডেল করেছে, ছোট্টর মতো প্যান্ডেল করেছে। এই যে যত এগিয়ে যাচ্ছি, এই যে মায়ের মন্দির, মায়ের মন্দিরের মেন গেটটা কিন্তু বন্ধ। ভেতরে পুজো হয়, কিন্তু এখন কোনো দর্শনার্থীরা বা ভক্তরা ভেতরে হয়তো পুজো দিতে পারে না, আমার ঠিক জানা নেই। কিন্তু মায়ের মন্দিরের মেন গেটটা বন্ধ। এই সময় দেওয়া যায় কি না ভেতরে পুজো তাও ঠিক বলতে পারবো না আমরা। আর এগিয়ে যাচ্ছি, এই যে যত এগোচ্ছি দেখো এই যে মায়ের কত বড় উঁচু মূর্তি। এটা গত বছরও খুব দেখার ইচ্ছে ছিল, আসতে পারিনি। এই বছর মাই আমাদেরকে নিয়ে গেছে দর্শন করানোর জন্য। এত ভালো লাগছে বন্ধুরা, কি বলবো, আর তেমনি ভিড়। আর এই যে প্যান্ডেলের কাছাকাছি এসে এই যে আস্তে আস্তে করে এখন এগোতে হচ্ছে, সামনে খুব ভিড়, তার মধ্যে মেয়ে পুলিশ, ছেলে পুলিশ, মানে ভিড়ে ভিড়। আর বেশিক্ষণ কাউকে দাঁড়িয়ে ছবি তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। ওর মধ্যে থেকেই বন্ধুরা আমি একটু ভিডিও করে নিয়েছি, ছবিও তুলে নিয়েছি, যতটুকুনি পেরেছি ভিডিও করতে ততটুকুনি করেছি, আর সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাকে কত ভালো লাগছে, কত উঁচু। এই প্রথমবার আমি মাকে দেখলাম নিজের চোখে সামনে। যতবার দেখেছি মোবাইলে দেখেছি, টিভিতে দেখেছি, কিন্তু স্বচক্ষে কোনোদিনও দর্শন হয়নি মায়ের। আর আজকে সেই দর্শনটা হয়ে গেল, এত ভালো লাগছে বন্ধুরা, কি বলবো। বড় মায়ের মূর্তির পিছনে দেখো কতগুলো শাড়ি, এগুলো কিন্তু সব বেনারসি শাড়ি। আর ভোলা বাবা, ভোলা বাবা তো কত বড় ভোলা বাবা। একটাই কথা বলতে পারি যে মায়ের দিকে একবার তাকালে আর চোখ ফেরানো সম্ভব হবে না কারুর পক্ষেই না বন্ধুরা, কেন চোখ ফেরানোই যাচ্ছে না, খালি মনে হয় মার দিকে খালি তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি সারাদিন। ওখানে মাকে দর্শন করে আমি আর ও নিয়ে নিলাম দুটো আইসক্রিম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম আর এইদিকে ভিডিওগুলো একটু করে নিচ্ছিলাম। যত বেলা বাড়ছে ভিড় কিন্তু তত বাড়ছে। তবে সবাইকে একটা কথাই বলবো, যার যতই কাজ থাকুক না কেন একবার হলেও বড় মাকে দর্শন করে যাও।
দেখো বন্ধুরা, আমাদের মাকে দর্শন করা হয়ে গেছে। এই দেখো আমার মোবাইল নিয়ে কি করছে দেখছে। আমাদের দর্শন করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। নৈহাটি লোকালে উঠেছি, একেবারে বিধাননগরে নামবো, তারপর ওখান থেকে সোজা বাড়ি। ও একটু কাজে যা বেরোবে, কিন্তু আমি তো যাবো ওই বাড়িতে। আর বৃহস্পতিবার হলে জানো আমি লোকনাথ বাবার মালাটা পরাতে যাই, তাও লোকনাথ বাবার মালা পরাবো পরি, তারপর ওই বাড়ি থেকে যাবো প্ল্যান।
বড়মার মন্দিরে যাওয়ার পথে আপ তোমরা সবাই দেখবে যে অনেকেই না হাতে থালার মধ্যে সিঁদুরের বাটি নিয়ে জয় বড় মা লেখা একটা ছাপ নিয়ে সবার কপালে দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। তোমরা যখনই যাবে তোমরা কিন্তু এই ছাপটা কপালে নিয়ে নেবে। আমিও নিয়ে নিয়েছি। মায়ের সামনে দিয়ে তো যাওয়ার সময় ওখান দিয়ে তো পুরো বাঁশ দিয়ে ঘেরাও করা, তা সবার হাতে ফুলের প্যাকেট ছিল, অনেকে টাকা, ফুল, মালা, মিষ্টি সব নিয়ে নিয়েছে, কাপড় সব এরকম ছুঁড়ে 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 ওখানে দিয়ে দিচ্ছে। আর মানে ডোনেশন বক্সের ভরে গেছে, তার উপরে পর্যন্ত সবাই টাকা রেখে দিয়েছে, সবাই টাকা পয়সা সব ওইভাবে করে রেখে দিয়েছে। এত সুন্দর লেগেছে, এত ভালো লেগেছে যে কি বলবো, যেন মনে হচ্ছে মা সাক্ষাৎ দাঁড়িয়ে রয়েছে, তার ছেলে মেয়েদের দেখছে মা দাঁড়িয়ে। মায়ের অসীম কৃপা, মাকে দর্শন করতে পেরেছি। ভিড় ধাক্কাধাক্কি ঠেলাঠেলির মধ্যেও কিন্তু মাকে বেশ ভালো দর্শন করেছি। আর আমি যতটুকুনি যা করেছি ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। আর একটা শর্ট ভিডিও দেব, সেটাও কিন্তু তোমরা দেখো শর্ট ভিডিওটা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি বাড়িতে চলে এসেছি। তার আগে একটু মায়ের ঘরে গেছিলাম, লোকনাথ বাবার মালাটা পরিয়ে তারপর বাড়িতে চলে এসেছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি জয় বড় মা, জয় বড় মা লেখা। তো বাড়িতে চলে এসেছি, এখন একটা চল্লিশ বাজে, আর দুপুর একটা চল্লিশ। আর এখন কিন্তু আমি একটু রান্না করব, ভাত আর একটু তরকারি করে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকেই ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। নতুন বন্ধুরা তোমাদের চ্যানেলগুলো মেনশন করো, আমাকে অন্তত চব্বিশটা ঘন্টা সময় দিও, তারপর তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবো। বন্ধুরা তোমাদের কাছে আমার একটা অনুরোধ, এই ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে জয় বড় মা লিখবে। তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।